বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সের বোর্ড কোয়েশ্চেন সলিউশন করব ময়মনসিংহ বোর্ড 2020 সালের মডিফাইড কোয়েশ্চেন। সো আমরা ময়মনসিংহ বোর্ড 2020 সালের কোয়েশ্চেনটা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে ময়মনসিংহ বোর্ড 2020 সালের কোয়েশ্চেনের প্রথম বাক্যটা দেওয়া আছে cricket is a very exciting game. এটাকে কমপ্লেক্স করতে বলছে, কি করতে বলছে? সরি, এক্সক্লেমেটরি করতে বলছে। তাহলে যদি এটাকে এক্সক্লেমেটরি করি তাহলে আমরা জানি আর্টিকেল এ দেওয়া আছে, স্বাভাবিক ওয়ার্ড দিয়ে শুরু করতে হবে, কিন্তু এখানে যখন ভেরিটা বাদ যাবে, ভেরি বাদ গেলে থাকে এক্সাইটিং, এজন্য অ্যান হয়ে যাবে। আনসার তখন হোয়াট এর পরিবর্তে লিখতে হবে what an, কারণ এখানে এক্সাইটিং। তাহলে এক্সাইটিংয়ের এই যে এক্সাইটিংয়ের যে আমার সাউন্ড, এটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, অতএব <clears throat> এখানে বাধ্যতামূলকভাবে অ্যান ব্যবহার করতে হবে। তো what an exciting game cricket is, শেষে exclamation mark. B number, don't people of all ages enjoy this game. Assertive করতে বলছে, আগে সাবজেক্ট পরে ভার্ব। তাহলে people of all ages enjoy this game, people of all ages enjoy this game. C number, since it is a popular game it is played all over the world. Simple করতে বলছে, since it is a popular game it is played all over the world. Okay, being a popular game অথবা because of being a popular game it is played all over the world. I am sorry to say, শুধু বিং লিখলে হবে না, because of লিখতে হবে, সিন্স যুক্ত বাক্য আছে। আচ্ছা, because of ভার্বের সাথে ING, because of being a popular game it is played all over the world. D number, at present no other game is as popular as it. Affirmative করতে বলছে, তাহলে লিখবো অ্যাট প্রেজেন্ট। এটা পজিটিভ ডিগ্রি আছে, আমি সুপারলেটিভ লিখে দিলেই অ্যাফার্মেটিভ হয়ে যাবে। অর্থাৎ নো আদার অ্যাট প্রেজেন্ট, আগে সাবজেক্ট দ্বিতীয় সাবজেক্ট আগে লিখতে হবে, তাহলে no other at present it, তারপরে ভার্ব লিখবো is. At present it is the most popular, it is the most popular game. At present it is the most popular game, এটা অ্যাফার্মেটিভ হয়ে গেছে, অথবা কম্পারেটিভ করলেও অ্যাফার্মেটিভ হয়ে যাবে। At present it is more popular than any other game. E number, though cricket is a costly game people of all classes enjoy playing it. Simple করতে বলছে, দো অলদো যুক্ত বাক্য থাকলে সিম্পল করতে বলে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট। তো আমি ইনস্পাইট অফ লিখবো, ভালো কথা, কিন্তু এই বাক্যের সাবজেক্ট হচ্ছে ক্রিকেট আর এই বাক্যের সাবজেক্ট হচ্ছে পিপল অফ অল ক্লাসেস, দুই রকম সাবজেক্ট, তার মানে আমাকে সাবঅর্ডিনেট ক্লজের সাবজেক্টটা লিখতে হবে। তাহলে লিখবো হচ্ছে in spite of cricket being a costly game comma people of all classes enjoy playing it.
F number, the game is played between two teams each consisting of 11 players. এটাকে কি করতে বলছে? কমপ্লেক্স নাকি কম্পাউন্ড দেখতে হবে, পুরো দেখা যাচ্ছে না। কি দেওয়া আছে? কমপ্লেক্স করতে বলছে। ওকে, ভালো কথা। তো এটাকে যদি আমরা কমপ্লেক্স করি কলিজা ভাই বোন, তাহলে কি হতে পারে? The game is played between two teams which of each consist of 11 players, consist of 11 players. তাহলে আনসার হবে হচ্ছে the game is played between two teams, এটা which of each consists 11 players. Okay, which of each consists 11 players অথবা each of which, যেভাবে বলেন না কেন কোনো সমস্যা নেই। আনসার হবে the game is played between two teams, বলছে each of which consists 11 players অথবা which of each consists 11 players. G number, there যেটা দেওয়া আছে, there are two umpires who conduct the game, simple করতে বলছে, রিলেটিভ প্রোনাউন যুক্ত বাক্য। ওকে, তাহলে লিখবো there are two umpires conducting the game. এই হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এরপরে সরাসরি কি আছে? ভার্ব আছে। আমরা জানি রিলেটিভ প্রোনাউনটা মাইনাস করে দিতে হবে, মেইন ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে আনসার হবে there are two umpires conducting the game. H number, অর্থাৎ এইচ নাম্বার কি বলে আমাদের দেখতে হবে, ঠিক আছে? এইচ নাম্বারে বলছে, দেখেন বাক্য এইচ নাম্বারে, it is full of thrill and excitement for the spectators. It is full of thrill and excitement for the spectators. এটাকে ইন্ট্রোগেটিভ করতে হবে, ভার্ব is দেওয়া আছে, তাহলে শুরুতে নিয়ে গেলে কি হয়ে যাবে? ইজেন্ট। কি হয়ে যাবে এটা? ইজেন্ট হয়ে যাবে, অর্থাৎ isn't it full of thrill and excitement for the spectators, শেষে question mark. I number, Bangladesh is a test playing country developing its standard day by day. এটাকে কম্পাউন্ড করতে বলছে। তাহলে দেখেন Bangladesh is a test playing country, এইটা কান্ট্রি বলতে লিখবো, তারপর লিখবো অ্যান্ড, কি লিখতে হবে? And it is developing its standard day by day. এই যে ডে বাই ডে আছে, যে কন্টিনিউয়াসলি লিখবো it is developing its standard day by day, অর্থাৎ Bangladesh is a test playing country and it is developing its standard day by day. J number, we must try our best to improve its present position. Negative করতে বলছে, মাস্ট দেওয়া আছে, কোনো বাক্যে যদি must, have to, has to দেওয়া থাকে এর পরিবর্তে can not but অথবা can not help লিখতে হয়। তবে যদি can not help লিখি পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, কিন্তু can not but লিখলে হুবহু ভার্ব লিখে শেষ করতে হয়। তাহলে we can not but try our best to improve its present position অথবা we can not help trying our best to improve its present position, অর্থাৎ হেল্প লিখতে ট্রাইং লিখতে হবে। ওকে, এবার 38 নম্বর প্রশ্ন দেখি কোন বোর্ডে আছে। আমরা 38 নম্বর প্রশ্ন বোর্ড অনুযায়ী সলিউশন করব। এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2020 এবং 2015। কুমিল্লা বোর্ড 2020 এবং 2015 দেওয়া আছে। তো আমরা এটা সলিউশনে চলে যাই। বাক্যগুলো প্রথমে যেভাবে দেওয়া আছে ওইটা অনুযায়ী সলিউশন করব। প্রথমটাতে দেওয়া আছে হেলথ is wealth, তাহলে কমপ্লেক্স করতে বলছে it is health which is wealth, যেটা আপনারা খুব ভালো করেই জানেন যে প্রবাদ বাক্যগুলোকে কিভাবে করতে হয়। তার মানে it is health which is wealth. B number, a healthy poor man is happier than a sick moneyed man. Negative করতে বলছে a healthy poor man is happier than a sick moneyed man. তাহলে আনসার দ্বিতীয় বাক্য দ্বিতীয় সাবজেক্টকে প্রথমে লিখতে হবে a sick moneyed man is not as happy as a healthy poor man. Clear? A sick moneyed man is not as happy as a healthy poor man. C number, though a healthy man is an asset to his family, an unhealthy man is liability. Compound করতে বলছে, দোয়ালদযুক্ত বাক্য থাকলে দোয়ালদ মাইনাস প্রথম বাক্য, অর্থাৎ দোয়ালদযুক্ত বাক্য প্রথমে লিখতে হবে। তা a healthy man is an asset to his family, এরপরে বাট লিখতে হবে, কমার পরিবর্তে কি লিখতে হবে? বাট লিখতে হবে, but an unhealthy man is liability. D number, he can succeed in life. Interrogative করতে বলছে, ক্যান আছে মোডাল অক্সিলারি ভার্ব, শুরুতে নিয়ে যাব, যেহেতু হ্যাঁ বোধক আছে না বোধক বানাইতে হবে, তাহলে can't he succeed in life, শেষে question mark, can't he succeed in life. E number, so everybody can not but be conscious of his health. Affirmative করতে বলছে, can not but আছে, তাহলে can not but এর পরিবর্তে মাস্ট অথবা have to অথবা হ্যাজ টু লিখতে হবে। So everybody must be conscious of his health অথবা so everybody has to be conscious of his health. F number, তবে মাস্টই লিখবেন যে everybody must be conscious of his health. Everybody must take care of his health all the time. Negative করতে বলছে, এই যে মাস্ট দেওয়া আছে এটা পরিবর্তে can not but অথবা can not help, তাহলে লিখবো everybody can not but take care of his health all the time অথবা everybody can not help taking care of his health all the time, অথবা এভরিবডিকে যদি পরিবর্তন করেন তাহলে লিখতে হবে there is nobody but must take care of his health all the time. G number, by taking physical exercise regularly you can improve your health. Complex করতে বলছে, বাই প্লাস ভার্বের সাথে আইএনজি অর্থাৎ জেরান, বাই জেরান থাকলে এটাকে ইফ যুক্ত বাক্য আনতে হবে, তাহলে if you take physical exercise, if you take physical exercise regularly you can improve your health.
H number, the people who are poor can not afford to take a balance diet. তার মানে can not afford to take a balance diet, simple করতে বলছে the poor people can not afford to take a balance diet. Answer হবে the poor people, আগে লিখতে হবে the poor তারপরে people, the poor people can not afford to take a balance diet. I number, they are very concerned with the quantity of food, exclamatory করতে বলছে। তো ভেরি আছে এটা বাদ যাবে, ভেরি আছে এটা কি হবে বাদ যাবে। তাহলে how concerned they are with the quantity of food, তাহলে লিখবো how concerned they are with the quantity of food, exclamation mark. J number, last one, everybody should know it, interrogative করতে বলছে। তাহলে who shouldn't know it, everybody এর পরিবর্তে লিখবো হু, বাক্যটাকে না বোধক করে দেবো, তাহলে shouldn't, who shouldn't know it, শেষে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিলেই আনসার হয়ে গেল, who shouldn't know it. 39 number যদি আমরা একটু আলোচনা করি যে কোন বোর্ড দেওয়া আছে, এটা হচ্ছে যশোর বোর্ড 2020, অর্থাৎ 2020 সালের যশোর বোর্ডে এই প্রশ্নটা ছিল। এখন আমরা যশোর বোর্ডে 2020 সালের প্রশ্ন সলিউশন করব, অর্থাৎ বোর্ড ভিত্তিক যে কোয়েশ্চেন যশোর বোর্ডে ছিল মডিফাই করে আমরা এটা নিয়েছি, ইনশাআল্লাহ এটা আমরা এখন সলিউশন করব। এ নাম্বার কোয়েশ্চেন ছিল people in general are fond of glittering things, complex করতে বলছে। তাহলে পিপল ইন জেনারেল এটা বলছে তো are fond of glittering things, ঠিক আছে। তাহলে people in general are fond of things which are glittering, which are glittering, তাহলে আনসার লিখবেন people in general are fond of things which are glittering. B number, they are the lovers of surface, interrogative করতে বলছে। এইটা যেহেতু ইন্ট্রোগেটিভ করতে হবে, আর দেওয়া আছে, তার মানে এটা বাক্য শুরুতে লিখলে হবে এবং হ্যাঁ বোধক আছে নট যোগ করতে হবে। তাহলে aren't they the lovers of surface, aren't they the lovers of surface, শেষে question mark. C number, they are concerned at the outer show of things and beings, interrogative করতে বলছে। তাহলে aren't they concerned at the outer show of things and beings, এটা কোয়েশ্চেন মার্ক দিতে হবে। প্রথমে দেখেন অক্সিলারি ভার্ব আর দেওয়া আছে, প্রথমে নিয়ে যাব, হ্যাঁ বোধক আছে না বোধক নট যোগ করব। তাহলে aren't they concerned at the outer show of things and beings, শেষে question mark. D number, they do not bother about intrinsic value, এটাকে অ্যাফার্মেটিভ করতে বলছে। তাহলে they do not bother about intrinsic value, এই বাক্যটাকে ঠিক আছে কি করতে বলছে, অ্যাফার্মেটিভ করতে বলছে। তার মানে ইন্ট্রিনসিক মানে অভ্যন্তরীণ কোনো কিছু, তার মানে এটাকে they do not bother about intrinsic value, তারা ইন্ট্রিনসিক ভ্যালুটাকে কি করে না, বোদার করে না। তার মানে নটটা উঠে যাবে। আর এটাকে কি করতে পারি, এক্সটার্নাল দিতে পারি অথবা আচ্ছা let me think, ইন্ট্রিনসিক না, ওকে হ্যাঁ, তাহলে দেই এই ডু নটটা বাদ যাবে, ভালো কথা। তাহলে they bother about external value অথবা সুপারফিশিয়াল ভ্যালু। তবে they bother about external or superficial value. E number, what a precious metal gold is, assertive করতে বলছে, তাহলে what a precious metal gold is, আগে সাবজেক্ট পরে ভার্ব, তাহলে gold is a very precious metal, gold is a very precious metal. F number, but there are some other metals looking like gold, but there are some other metals looking like gold. তাহলে আনসার লিখবো but there are some other metals and they look like gold. Answer কি লিখবো? But there are some other metals and they look like gold. তখন লুকিং হবে না, এই লুকিং এর আইএনজি কাটা হবে হচ্ছে look like gold. They are বলছে they look like gold. তাহলে আনসার কি হয়ে গেল? আবার বলি, but there are some other metals and they look like gold. G number, they fade soon and lost their beauty, simple করতে বলছে, তাহলে they fade and lost their beauty, তাহলে এন্ড এর পরে সাবজেক্ট দেওয়া নাই, মনে মনে ধরতে হবে, তাহলে দেই দেওয়া আছে, ওকে ভালো কথা। তাহলে দুই পাশের সাবজেক্ট একই ব্যক্তি আছে, তার মানে আমরা জানি এন্ড যুক্ত বাক্যের ক্ষেত্রে দুই পাশের সাবজেক্ট সেম হলে তাহলে প্রথম বাক্যের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে ফেডিং আছে, এটা কি হয়ে যাবে? Fading, okay, fading soon comma, এই এন্ড এর পরিবর্তে কি দিতে হবে? Comma, fading soon comma they lost their beauty, অথবা কমা না দিলেও হবে, fading soon they lost their beauty. H number, similarly there are some people acting like the wise, acting like the wise. Similarly there are some people acting like the wise, complex করতে বলছে, তাহলে it is similar that there are some people acting like the wise, অথবা similarly there are some people who act like the wise, who act like the wise, বিভিন্নভাবে করতে পারবেন আপনি। তাহলে সিমিলারলি আছে, এটার পরিবর্তে লিখতে পারবেন it is similar that there are some people acting like the wise, অথবা similarly there are some people, relative pronoun who লিখবেন, কি লিখবে? হু, হু বলতে পিপুলের কথা বলছে, there are some people who, তখন অ্যাক্টিং হবে না, অ্যাক্ট হয়ে যাবে, কি হয়ে যাবে? অ্যাক্ট, অর্থাৎ who act like the wise. I number, as soon as their real identity gets revealed people leave them. Negative করতে বলছে, তবে এখানে কিন্তু একটু ঝামেলা আছে। আমরা জানি যে অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যগুলোকে সবসময়ের জন্য কি করতে হয়? পাস্ট ইনডিফিনিট থাকে, পাস্ট পারফেক্ট করে মানে পরিবর্তন করতে হয়। কিন্তু এটাকে যখন আমরা করব, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, ডু ডাজের ব্যবহার, তাহলে no sooner does their real identity get revealed than people leave them. তাহলে আনসার হবে no sooner, as soon as এর পরিবর্তে নো সুনার। প্রেজেন্ট সিম্পল অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট থাকার কারণে ডাজ লিখতে হবে। তাহলে no sooner does their real identity revealed, কমার পরিবর্তে দেন, কমার পরিবর্তে কি হয়? দেন হয়ে যায়, THAN, than people leave them, এটা হচ্ছে নেগেটিভ। আচ্ছা, last but not the least, we are very foolish believing in them, exclamatory করতে বলছে, কোনো আর্টিকেল নাই, তাহলে হাউ দিয়ে শুরু করতে হবে। ওকে, ভেরিটা বাদ যাবে। How foolish they we are, তাহলে how foolish we are believing in them, how foolish we are believing in them, এটা হচ্ছে এক্সক্লেমেশন মার্ক শেষে দিলে হয়ে যাবে। অথবা কেউ কেউ লিখবেন how foolish believing in them we are, এর চেয়ে লিখবেন how foolish we are believing in them. এইটা ছিল হচ্ছে এই গল্পের আলোচনা। ওকে, সো কলেজের ভাই বোন, আপনারা যদি আরো সহজ সরল প্রাণবন্ত করে ইংরেজি মানে সেকেন্ড পেপার নিজের নিয়ন্ত্রণে রাখতে চান, অন্যদের চেয়ে নিজেকে অনেক কয়েক ধাপ না অনেক ধাপ এগিয়ে রাখতে চান, অবশ্যই ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে এবং আমাদের সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।